গেল কই রে?
ও স্যার, আমি জাহানি।
ও স্যার, আপনি যে জোরে বাদ বাড়িয়েছেন তা shimla সুইতে আমার কলার মধ্যে চলে আইছে।
এ কি এতদিন ধরে টিকটক বানাচ্ছি, তাও তো একটা ভিডিও এই ভাইরাল আছে না। এরা হলে কি এরা হবে, ভালো কি লাগে কদিন?
কি তোর একটা ভিডিও ভাইরাল হয়নি? আমার তো সব কটা ভিডিও ভাইরাল হয়ে গেছে।
কি ইয়াফা, তোর টিকটক কি এরা ভাইরাল করেছিস? আমার একটু কদিন, আমার তো একটা ভিডিও এই ভাইরাল হলো না।
ওরে শোন, আমার চিনাশোনা একটা লোক আছে, সে তো পুরো টিকটকের মাস্টার। ও যেরাম যেরাম এর কয়েছে আমি সেরাম সেরাম এর ভিডিও করেছি, তারপরে ভিডিও ছাড়ার সাথে পরি।
ইয়াফা, তাহলে আমার ওই লোকের সাথে একটু যোগাযোগ করে দেন, নাহলে নিয়মগুলো আমারে শিখাই দে।
যোগাযোগ করে দেব মানে আমি এখনই কল দিছি, দেশখানে চলে আসবে না।
যাক, সারা জীবন তো টিকটক করে জীবন ভাইরাল হতে পারলাম না, এইবার যদি একটু ভাইরাল হতে পারি।
কি রে, গুগল ম্যাপে তো আমার এই জায়গা কোনে লোকেশন দেখালো। ওয়াফা, আপনি কি সেই অ্যাঞ্জেল কিয়া?
ও ভাই হয় এসিন ভাই, ওই দেশে মাস্টার চলে আসে, উঠে দাঁড়াইস না কেন?
ও আফা, তাহলে এখন আমি আপনাকে কিভাবে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি?
এ তুই থাম, আগে আমি আমার মনের কথা কইনি। ও ভাই শোনেন, আমি বাড়ির খেয়ে বাড়ির ফেরে ওই চুলের ফ্যাক্টরিতে কাজ করে দুইশো টাকা পাই, তা সেখান তো পঞ্চাশ টাকা আব্বারে দেওয়ার পঞ্চাশ টাকা আমি রাখি এমবি ভর্তি, আর আম্মুরে একশো টাকা দিই ওই ডিফেন্সে থুতি, আর পঞ্চাশ টাকা আব্বারে দিয়েছে ওই বাজার করতি। তা আমি তো সে মেকআপ করারও টাকা থাকে না, তাই ওই ফিল্টার মিল্টার জেনে যা আছে সাদা তা সব মারি, মাইরে ওই ভিডিও বানাই, তা সে টিকটকে ভাইরাল হয় না। কি আর কদিন একটু আমারে বুঝাই কদিন। ও ভাই, তোমার আবার কি হলো?
ওয়াফা, আপনার ওই কাহিনী শুনে আমার গলার পানি শুয়ে গেছে। ওই এক গ্লাস পানি দেন দি, গলাটা ভিজেই নি।
এ কে যায় এক গ্লাস কিরে কি গেল কই?
এ তোর আর আমারে কল লাগবে না, আমি সে পানি আগেরটা নিয়ে আইছি। স্যার এ নেন, আপনার কষ্ট দেখে আমি আগেরটা পানি নিয়ে চলে আইছি।
ও তা ভালোই তো বুঝিস স্যারের কথা। তো ও স্যার, আসল কাজে ফিরে আসেন।
তোমার সাথে আসল কাজ, ও তুমি তো আবার টিকটক শিখবা, তা আসো শিখেই দি। ওয়াফা, তা আপনি ওই টিকটকে কি ভিডিও বেশি পছন্দ করেন?
ও মাস্টার, আমি ওই নরমাল কায়দায় স্যাড ভিডিও পছন্দ করি।
আপনারা দিয়ে তো আবার স্যাড ভিডিও হয় না, আপনার মতো লাল টুকটুকে একটা মাইয়ে করবে নাচা গার ভিডিও, তাই করলে তো ভাইরাল হবে, এই জন্যই তো ভাইরাল হতে পারেন না।
কি আনলে ভাইরাল আবার সেই বুদ্ধি দাও, অত দেরি কথা তোমার কাছে শুনতে চাইনি।
ওই কষে কি, আপনাদের আর একটা সুন্দরী আফা ছিল না, তা সে আপনারা এখনো কিছু কয়নি?
না তো কিছু কয়নি তো, তা সে আবার কি কবে?
ওই বেশি কিছু না, একটু টাকা পয়সার ব্যাপার স্যাপার, ওই দুই চার পাঁচ দশ টাকা দিলে আমি একটু শিখিয়ে দিতাম।
আচ্ছা যা লাগে আমি দিবানি, আর তুমি আগে শিয়েই দাও।
আফা আগে আপনার ফোনটা দেন, তারপরে আমি দেখা দিচ্ছি কিভাবে কি করে কি করলে ভিডিও ভাইরাল হবে। দেন।
বাবারে বাবা, কতদিনের আমার স্বপ্ন যে একটু ভাইরাল হবো, আজকের মনে হয় তা পূরণ হবে।
শোনেন আফা, ওই আমি গান চালাই যেভাবে অঙ্গভঙ্গি করব আপনিও সেইভাবে অঙ্গভঙ্গি করবেন। হ্যাঁ নেন, রোল ক্যামেরা অ্যাকশন। গেল কই রে?
ও স্যার আমি জাহানি।
ও স্যার, আপনি যে জোরে পাত বাড়িয়েছেন তা shimla সুইতে আমার কলার মধ্যে চলে আইছে।
আমার পাদে এইরাম জোর হয়ে গেছে।
এই হ্যাঁ স্যার।
ও shimla, তোরা এহেনে, আমি তোকে বাড়িতে খুঁজে বেড়াচ্ছি।
ওরে হয়, তুই আর শিখবি না, এদিকে আয়, দেশখানে কে রে ফান মেরে উড়াই দেই।
মানে?
মানে কিছু না ও আফা, ওই আমারে দেয় নিয়েছে কে রে টিকটক করবে আর ভাইরাল হবে, তা আমি ওই এক ঘানে মুখ মিলাতে যে পাত মেরে দিছি, দিলি উড়ে যায়, ওই আবার কোলে পড়েছে, তাই এখন আমার দোষ হয়ে গেছে। আপনার ওই কাছে যে আমার কাছে টিকটক শিখা যাবে না, চলে যাচ্ছে।
ও ভাই, আমি টিকটক করতে আসিনি, আমার মা shimla কে বের করে জাল আনতে পাঠাইলো, তা মোরা বাড়ি খুঁজে পাইনি, তাই এখানে আইছি।
ও আভা, তাহলে আপনি ওই ক্যাটাগরির লোক না? আচ্ছা ঠিক আছে আভা, তা আপনি আসেন, ওই ভিডিও শেষে ভাইরাল হয় কি রে দুটো জিনিস করলি, তাই আপনারা দেখাই দিয়ে যায়, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ওকে আফা, তাহলে তুই বাড়ি যা, আমি আর কয়টা জিনিস শিখে আসি।
আভা শোনেন, প্রথম স্টেপ হলো ভিডিও করে লাস্টটা একটু এরকম এরকম দিবেন, বুঝছেন? আর একটা স্টেপ হলো ডায়লগ দিয়ে তারপরে আমার সে ক্যাপ গেল কই?
ও মাস্টার, ওই যে তোমার ক্যাপ। তাহলে আজকে আমি বাড়ি যাই, আর তুমি যে যে রঙ্গি ভঙ্গি দেখাই দিছো, যদি ভিডিও টানে আর টাকা পয়সা ঠিকঠাক পাওয়া যাবে না, আমি যাই।